কয়টা শর্ত পূর্ণ করতে হবে ভাই? দুইটা শর্ত, একটা হচ্ছে ঈমান আর একটা হচ্ছে ইহতিসাব। আমরা কোরআন মাজিদের সূরা আল বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে দেখলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদাররা, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। তাহলে ফরজ করা হয়েছে কাদের উপর? ঈমানদারের উপর। যারা ঈমান এনেছে তাদেরকে তো ঈমানদার বলে। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন আবার ঈমান শর্ত লাগিয়ে দিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলতে পারতো তোমরা রোজা রাখলেই হবে, কিন্তু ঈমান এবং ইহতিসাব দুইটা শর্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে যোগ করেছেন। একটা বিষয় লক্ষ্য করুন, যেহেতু ঈমানদারের উপর রোজাকে ফরজ করা হয়েছে, তাহলে ঈমানদাররাই রোজা রাখবে। আবার ঈমান সহকারে রোজা রাখতে হবে কেন? আমরা আরেকটা হাদিসের দিকে যদি তাকাই তাহলে এ বিষয়টা আরো সুস্পষ্ট হয়ে যাবে। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার দুই হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজনি যানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। কোন মুমিন জিনা করে না, অর্থাৎ মুমিন যখন জেনা অবস্থায় থাকে তখন তার ঈমান থাকে না। ঈমান থাকলে জেনা করতে পারবে না। আর যদি জেনা করে, ওই জেনা অবস্থায় কবিরা গুনার লিপ্ত অবস্থায় তার ভিতরে ঈমান থাকে না। এরপর রাসূলুল্লাহ বলছেন, ওয়ালা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন। কোন মুমিন মদ পান করে না, অর্থাৎ যখন আল্লাহর কোন বান্দা ঈমান আনার পরে আবার মদের আড্ডায় চলে যায়, মদের আড্ডার মধ্যে যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত তার ভিতরে ঈমান থাকে না। এরপর রাসূলুল্লাহ বলছেন, ওয়ালা ইয়াসরিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন। কোন মুমিন যখন চুরি করে, মুমিন অবস্থায় চুরি করে না। সে যখন চুরি করে, এই চুরি অবস্থায় তার ভিতরে ঈমান থাকে না। এই জন্য রাসূলুল্লাহ বলছেন, চোর চুরি করে কিন্তু মুমিন চুরি করে না, অর্থাৎ ঈমান অবস্থায় সে চুরি করতে পারে না। চুরি করলে ঈমান থাকবে না, ঈমান থাকা অবস্থায় চুরি করতে পারবে না। যারা ঈমান বাঁচাতে চায় তারা চুরি করবে না, তারা জেনা করবে না, তারা মদ পান করবে না। এরপর রাসূলুল্লাহ বলছেন, ওয়ালা ইয়ানতাহিবু নুহবাতান হিনা ইয়ানতাহিবুহা ওয়া হুয়া মুমিন। কোন লুটতরাজ, সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ, তারা যখন লুটতরাজি করে তখন সে মোমেন অবস্থায় লুটতরাজ করতে পারে না। অর্থাৎ যখন সে লুটতরাজ করে, সন্ত্রাস করে, মানুষের জমি দখল করে, মানুষের উপর অন্যায়ভাবে আঘাত করে।